ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, যদি ভুল না হয়ে থাকে এই বাংলাদেশির নাম জাহিদ হোসেন, হাসাবিয়াতে থাকতেন। কফিলের সাথে দেখা করার জন্য তিনি 25 তারিখ সন্ধ্যা 7টায় ফরওয়ানিয়াতে যাওয়ার জন্য বের হয়েছিলেন জিলিবাল শুইকের হাসাবিয়া থেকে। এরপর থেকেই তার মোবাইল বন্ধ, পরিবারের সদস্যরা তাকে খুঁজে পাচ্ছেন না, খুবই দুশ্চিন্তায় রয়েছেন, আপনাদের সহযোগিতা কামনা করেছেন। প্রিয় প্রবাসী ভাই বোন, 25 তারিখে ফরওয়ানিয়া এবং আরও বেশ কিছু স্থানে কুয়েতের নিরাপত্তা বাহিনী অভিযান পরিচালনা করেছিল। সেই সময় 30 জন প্রবাসীকে আটক করা হয়েছে। এটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য। এখন আপনি নিশ্চিত এই 30 জনের মধ্যে জাহিদ হোসেন রয়েছে, ব্যাপারটা এমন নয়, হতেও পারে নাও হতে পারে। বর্তমান সময় শ্রম আইন, আকাম আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কুয়েতের সরকারের যে চলমান অভিযান, এটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ প্রতিবেদনে আবারও নিশ্চিত করা হয়েছে, 6টি পৌরসভায় এ অভিযান সকাল, সন্ধ্যা, রাত বা যখন প্রয়োজন তখন হবে, হচ্ছে এবং সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা না আসা পর্যন্ত এটি অব্যাহত থাকবে। সরকার অবৈধ প্রবাসী, শ্রম আইন লঙ্ঘনকারী, আকাম আইন লঙ্ঘনকারীদেরকে কুয়েতে রাখতে চান না। কুয়েতে থাকতে হলে এই সকল নিষেধাজ্ঞা থেকে মুক্ত থাকতে হবে। এই বাংলাদেশি 20 নাম্বার আর্টিকেল খাদেম ভিসাধারী, 20 নাম্বার আর্টিকেল খাদেম ভিসাধারীরা গত 2 বছর কিভাবে আটক হয়েছে তা আপনি, আমি, আমরা সকলে অবগত রয়েছি। সরকার বর্তমানে একটি সুযোগ দিয়েছে শোনে ট্রান্সফার করার জন্য। 20 নাম্বার আর্টিকেল সকল প্রবাসীকে বলবো, আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন এই সুযোগ কাজে লাগাতে। তাহলে 2020 সালের পর থেকে এই খাদেম ভিসাধারীদের বিরুদ্ধে কুয়েতে যে অভিযান চলছে, এই অভিযানে আপনাকেও আটক হতে হবে যদি আপনি 20 নাম্বারে থাকেন। কিন্তু আপনি যদি 18 নাম্বারে ট্রান্সফার হন, তাহলে আপনাকে এই ধরনের ঝামেলার মোকাবেলা আর করতে হবে না। এর পাশাপাশি আরও বিভিন্ন ঘটনা ঘটতে পারে, দুর্ঘটনা অনাকাঙ্ক্ষিত, যেটি আমরা কেউই কামনা করি না। আপনি আপনার অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন জাহিদ হোসেন এই রেমিটেন্স যোদ্ধাকে কোথাও দেখে থাকলে আমাদের ইনবক্সে নক করতে। একটি পরিবার তার প্রিয় সদস্যকে মিসিং করলে কি ধরনের ঘটনা ঘটে তা আপনারা অলরেডি অবগত রয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে আমরা প্রতিনিয়তই পরিবারের সদস্যদের সাথে অ্যাক্টিভ থাকি। যদিও কিছুদিন আমরা অ্যাক্টিভ থাকতে পারিনি, বাংলাদেশের সাম্প্রতিক একটি ঘটনায় ইন্টারনেট টোটাল বন্ধ ছিল এবং বর্তমানেও অনেকেই পরিবারের সদস্যের সাথে যোগাযোগ করতে পারছেন না, বিশেষ বিশেষ করে যারা মোবাইল ইন্টারনেট ব্যবহার করে। বাংলাদেশে এখনও মোবাইল ইন্টারনেট সচল হয়নি, রবিবার বা সোমবারে হওয়ার সম্ভাবনা রয়েছে।
প্রিয় দর্শক, এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আপনারা যারা কুয়েতে অবস্থান করছেন সকলকেই অনুরোধ করব, আপনি আপনার পকেটে একটি ঠিকানা, আপনার কোম্পানি, আপনার যে অ্যাড্রেস বা আপনার গুরুত্বপূর্ণ তথ্য লিখে রাখতে পারেন। আপনি আপনার বাংলাদেশের বাড়ি, ফোন নাম্বার, ঠিকানা, অ্যাড্রেস এগুলো লিখে রাখতে পারেন। আপনার অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা কুয়েতের মকফরে, হাসপাতালে, বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় আমাদের রেকর্ড সংখ্যক ভাই বোন কাজ করে থাকেন, তখন আপনাকে তারা শনাক্ত করলে আপনার পরিবার আপনাকে খুঁজে পেতে পারবে বা আপনিও আপনার পরিবারের সাথে এই ঠিকানার মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ। আপনি জেনেছেন, অন্য একজন প্রবাসীকেও শেয়ার করে জানিয়ে দিন। নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, পুরনো যারা আমাদেরকে দেখছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।